মাথাভাঙ্গা হাই মাদ্রাসা পরিদর্শনে এলেন পশ্চিমবঙ্গ বিধানসভার সংখ্যালঘু দপ্তরের স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান সহ সদস্যরা। এদিন এই কমিটির ছজন বিভিন্ন দলের বিধায়করা এসে মাথাভাঙ্গা হাই মাদ্রাসা হস্টেল পরিদর্শন করেন এবং স্কুলের বিভিন্ন পরিকাঠামো নিয়ে আলোচনা করেন। বিভিন্ন দিক তারা খতিয়ে দেখেন।
ডিপার্টমেন্টগুলো যে কাজ করছে এবং আজকে এই যে আমরা এখানে মাথাভাঙা হাই মাদ্রাসা গার্লস হোস্টেল, এই হোস্টেল দেখতে এসেছি। হোস্টেলে কতগুলো ছাত্রী আছে, গার্লস আছে, তারা পড়াশোনা করছে, তারা ওখানে থাকছে কি না, এগুলোই আর কি। যেহেতু সংখ্যালঘু উন্নয়ন বিষয়ক দপ্তর প্রচুর ফান্ড বিভিন্নভাবে সহযোগিতা করছে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, প্রত্যেকটা মেয়ে যাতে একটু স্বাবলম্বী হয় সে চেষ্টা তিনি করছেন। তাতে করে এই গার্লস হোস্টেলে আমাদের এই অঞ্চলের ঠিক আমাদের মেয়েরা থাকছে কি না, আসছে কি না, বা তারা পড়াশোনা করছে কি না, এইগুলোই আর কি। আমাদের আজকে একটা মিটিং হলো, আলোচনা হলো, তারপরে আমরা একটু দেখতে গেলাম। তো মোটামুটি খারাপ নয়, সবই ঠিকই আছে। যদি বিশদে কিছু থাকে সেগুলো ডিপার্টমেন্টে মাস্টারমশাইরা আছেন, আধিকারিকরা সবাই আছেন, সেগুলো নিয়ে জানালে আমরা আবার সেটাকে আবার যাতে করে সেটা ফুলফিল হয় সেটা চেষ্টা করব।
মানে কি থামতে
হ্যাঁ, সেইভাবে আমাদের নজরে অল্প সময়ের মধ্যে তো নজরে পড়া, আপনাদের সাথে বলা মানে মিথ্যে কথা হয়, তো সেভাবে তো নজরে পড়ে না যে হঠাৎ করে আসলেই নজরে পড়বে সেটা নয়। তো আমাদের এলাকার অনেকেই আছে, যদি সেরকম হয়, বা এখানে ডিপার্টমেন্ট আছে, ডোমা সাহেব আমাদের সঙ্গে আছেন, তো যদি কিছু থাকে তিনি নিশ্চয়ই জানাবেন আমাদের।
মুর্মু বিধায়ক এবং রফিকুর রহমান আমডাঙ্গার বিধায়ক, আরও প্রায় ছয়জন টোটাল বিধায়ক এবং রাজ্য পর্যায়ের আধিকারিক এবং জেলা সংখ্যালঘু আধিকারিক, আরও কিছু অফিসার আমাদের এই প্রতিষ্ঠান পরিদর্শন করলেন। আমাদের হোস্টেল এখানে পঞ্চাশ বেডের ছাত্রীদের যে হোস্টেল নির্মাণ হয়েছে সেটা কীভাবে চলছে সেটা দেখে তারা সন্তোষ প্রকাশ করেছেন। আরও কিছু আমাদের মধ্যে ঘাটতি আছে সেটা পরামর্শ দিলেন এবং আমাদের এই মুহূর্তে লাইব্রেরি ওয়ার্ক সেটা চলছে এবং পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষা দপ্তর থেকে আরও এক কোটি টাকা আমাদের অনুমোদন দিয়েছে সরকার। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এই অর্থ আমাদের কাছে এসছে। এটা আমাদেরকে ওনারা নির্দেশ দিলেন যে অল্প সময়ের মধ্যে কাজ শুরু করতে হবে, দশ থেকে পনেরো দিনের মধ্যে, এবং তারা বাকি ক্লাসরুম এবং আমাদের অফিস রুম এবং আমাদের বিভিন্ন কনস্ট্রাকশনমূলক কাজ দেখে তারা সন্তোষ প্রকাশ করেছেন। এই মুহূর্তে তারা পরিদর্শন করে চলে গেলেন।
ছিল।
কমিটিতে প্রায় কুড়ি থেকে বাইশ জন ছিল, ছয়জন বিধায়ক ছিলেন।
এবং তাদের স্বপ্ন দেখতে হবে, যে স্বপ্ন গুরুজন আমরা মাস্টারমশাইরা তাদের দেখাই সেটা বাস্তবে যাতে পরিণত হয় তার জন্য তাদের পদোন্নতি এবং মাদ্রাসা দেখে তারা সর্বোপরি সন্তোষ প্রকাশ করছেন।